S নামের মানুষদের অক্টোবর মাস কেমন যাবে? জীবনে সৌভাগ্য রয়েছে নাকি দুর্ভাগ্য রয়েছে? কতটা উন্নতি করতে পারবে তারা? জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনার নামের প্রথম অক্ষর যদি ইংরাজির এস আদ্যাক্ষর বা বাংলার দন্তস্ব তালবস্য হয়ে থাকে, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নামে কী বা আসে যায়, কিন্তু জ্যোতিষশাস্ত্র সে কথা মোটেও মেনে নিতে পারে না। জ্যোতিষ অনুসারে আমাদের নাম কোন অক্ষর দিয়ে শুরু তার উপর অনেক কিছু আসে যায়, কারণ জ্যোতিষশাস্ত্র অনুসারে নামের আদ্যাক্ষর আমাদের চরিত্র ও মানসিকতার উপর অনেকটা প্রভাব বিস্তার করে। এটা ভুলে গেলে চলবে না, আমাদের নামই হলো আমাদের সবচেয়ে বড় পরিচয়। আমাদের প্রত্যেকেরই জানার উৎসুক থাকে যে আমরা মানুষ হিসেবে কেমন বা এই বছরটা কেমন যেতে পারে। সেই জন্য আমরা রাশিফলের উপর অনেকটা নির্ভর করে থাকি, যার ফলে আমরা সেই দিকে নজর দিই। ঠিক তেমনি S নামের মানুষদের অক্টোবর মাস কেমন যেতে চলেছে, জীবনে সৌভাগ্য ফিরতে চলেছে নাকি জীবনে দুর্ভাগ্য দেখা দেবে, জীবনে আর্থিক উন্নতি কেমন হবে, সেই সম্পর্কে আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। আপনার নাম যদি এস বা দন্তস্ব তালবস্য হয়ে থাকে, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। প্রথমে দেখে নেব কর্মজীবন। প্রথমে সুখবর রয়েছে কর্মজীবনেই। আপনি আপনার কর্মজীবনে উন্নতি লাভ করতে পারবেন। যারা নতুন কাজের সন্ধানে রয়েছেন বা ভালো কাজের আশায় রয়েছেন তারা পেয়ে যেতে পারেন খুব সহজেই। তবে তার জন্য আপনাকে কিছুটা সময় নষ্ট করতে হতে পারে বা নষ্ট হয়ে গেছে, চিন্তার কোনো কারণ নেই। ভবিষ্যতের জন্য আপনাকে তা সাফল্য এনে দেবে। আপনি আপনার কর্মজীবনে প্রতিটা কাজে সাফল্য পাবেন খুব তাড়াতাড়ি। একে অপরের সহযোগিতার ফলে জীবনে উন্নতি লাভ করতে পারবেন। সাধারণভাবে S নামের ব্যক্তিরা খুবই আকর্ষণীয় হয়ে থাকেন। সামাজিকভাবে মেলামেশা করতে এরা অত্যন্তই দক্ষ, তাই কাজের প্রতিও এনারা খুবই দক্ষ হয়ে থাকেন। সহজেই সবার সাথে বন্ধুত্ব করতে পারেন, যার ফলে এদের জীবনে কখনোই কোনো সমস্যা হয় না। এরা যেখানেই যান না কেন সেখানেই সবার দৃষ্টি আকর্ষণ করে নেন।
সাধারণভাবে যে কোনো জমায়েত বা ভিড়ের মধ্যে মধ্যমণি হয়ে ওঠার এদের ব্যক্তিত্ব রয়েছে, তাই এরা মানুষ হিসেবে অত্যন্তই আকর্ষণীয় হয়ে থাকেন, যার ফলে এদের জীবনে প্রতিটা কাজে যেমন সাফল্য আসে, এদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেন প্রত্যেকেই, যার ফলে জীবনে সাফল্য পেয়ে যান খুব শীঘ্রই। তাহলে বুঝতেই পারছেন আপনার জন্য কেমন কাটবে এই অক্টোবর মাস। আপনি আপনার কর্মজীবনে বিরাট সাফল্য পেতে চলেছেন, জীবনে সাফল্য আসবে খুব তাড়াতাড়ি। এবার অপর দিকে দেখে নেব শিক্ষা। প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি সাফল্য পাবেন খুব তাড়াতাড়ি। বছরের শেষের দিকে আপনার জন্য দারুণ সুযোগ মিলবে। যারা পড়াশোনা করছেন এই সময় পড়াশোনার চাপ বাড়বে, তবে পরীক্ষায় ভালো ফলাফল পাবেন। আপনি আপনার পরীক্ষায় বা পড়াশোনার প্রতি মনোযোগ দিন। যতক্ষণ না পর্যন্ত সাফল্য আসছে আপনি তা কখনোই আপনার লক্ষ্যকে সরিয়ে ফেলবেন না। তবে এই সময় শত্রুদের থেকে সাবধানে থাকতে হবে, কারণ আপনাকে যারা পছন্দ করে না বা আপনার উন্নতিতে যারা সাহায্য কিংবা যারা চায় না আপনার উন্নতি হোক, তাদের থেকে আপনি দূরে থাকবেন, নচেত বিপদে পড়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। এই সময়ে আপনি প্রতিটা পরীক্ষায় সাফল্য পাবেন। পড়াশোনার প্রতি একাগ্রতা আরও বাড়াতে হবে। স্বাস্থ্যের দিক থেকেও আপনি নিজেকে দূরে রাখতে পারবেন। পরিবারের সমস্ত চিন্তা কেটে যাবে। বয়স্ক সদস্যদের শারীরিক সমস্যা দূর হবে। দেখবেন যারা জটিল রোগের প্রকোপে পড়েছিল, জটিল রোগ থেকে মুক্তি পাচ্ছিলেন না, দীর্ঘদিন ধরে জটিল রোগে ভুগছিলেন, আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। পারিবারিক দিক থেকে তা চিন্তামুক্ত থাকবেন খুব শীঘ্রই। তবে স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। যাদের হাঁটুতে ব্যথা কিংবা দাঁতে ব্যথা রয়েছে, আপনারা এই সময় একটু সমস্যায় পড়তে পারেন, তাই ডাক্তারের পরামর্শ নিন এবং নিজের প্রতি খেয়াল রাখুন, নচেত স্বাস্থ্যের অবনতি হয়ে যাওয়ারও একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। পাশাপাশি বিপদের জন্য আগাম মানসিক প্রস্তুতিও কিছুটা নিতে হবে।
নচেত আপনার জন্য বিরাট খারাপ খবর আসতে পারে স্বাস্থ্যের দিক থেকে। এবার দেখে নেব দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনে আপনি সুখলাভ পাবেন, তবে এই সময় সকল প্রকার ভুল বোঝাবুঝি, দ্বন্দ্ব থেকে আপনাকে দূরে থাকতে হবে। দাম্পত্য জীবন বেশ সুখের হতে চলেছে এই বছরটা। যারা বিয়ের জন্য পরিকল্পনা করছেন তাদের জন্য বছরের শেষটা দারুণ হতে চলেছে। দাম্পত্যে প্রেম ও রোমান্স বাড়বে। হালকা ঝগড়াঝাটি কিংবা যে কোনো সমস্যা হতেই পারে, তা মানিয়ে নিতে পারবেন খুব সহজেই। আপনার পরিবারে ছোট্ট অতিথির আসার খবর, আপনার উপর দায়িত্ব বাড়বে, তবে চিন্তার কোনো কারণ নেই। সকল প্রকার সমস্যাকে আপনি দূরে সরিয়ে দিয়ে সমাধান করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। তাই এই বছরটা আপনার জন্য দারুণ হতে চলেছে। যারা নতুন সম্পর্কে এগিয়েছেন, আপনার সম্পর্ক বা আপনার সম্পর্কে সুদূর ভবিষ্যতে আপনি এগিয়ে যেতে পারবেন, সাফল্য পাবেন। তাই চিন্তার কোনো কারণ নেই। দাম্পত্য জীবনে, প্রেম জীবনে আপনি সাফল্য পেতে চলেছেন। জীবনে সুখ সমৃদ্ধি ফিরে আসবে। আর্থিক জীবন, আপনি জীবনে আর্থিক জটিলতাকে কাটিয়ে উঠতে পারবেন। জীবনে আর্থিক সমস্যার সমাধান হয়ে যাবে খুব তাড়াতাড়ি। যারা ধার দেনায় কিংবা ঋণ শোধ করতে পারছিলেন না, জীবনে আর্থিক বোঝা যেন দিন দিন বেড়েই চলেছিল, আপনারা এখান থেকে চিরদিনের জন্য মুক্তি পাবেন। জীবনে অর্থ কষ্ট থেকে রেহাই পাবেন। বছরের শেষ দিকে আপনার আর্থিক উন্নতি হবে প্রবলভাবে, বিভিন্ন দিক থেকে আয় উন্নতি হবে, রোজগারের অনেক পথ খুলে যাবে। তাই চিন্তার কোনো কারণ নেই। অক্টোবর মাস আপনার জন্য দারুণ হতে চলেছে। এই মাসের শেষ থেকে আপনি আপনার জীবনে উন্নতি লাভ করতে পারবেন। বছরের শেষ দিকে বিরাট সাফল্য আসবে। প্রতিটা কাজে আপনি সাফল্য পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। তাই এই বছরটা আপনার জন্য দারুণ সুখবর হতে চলেছে। দেখবেন বিভিন্ন দিক থেকে আপনি আপনার জীবনে সাফল্য পাবেন যা কল্পনাই করতে পারেননি। আপনার ভাগ্য থাকবে তুঙ্গে। দেখবেন প্রতিটা কাজেতেই সাফল্য পাবেন। তাই আপনার জন্য এই অক্টোবর মাস দারুণ হতে চলেছে। আশা করি আপনারা প্রত্যেকেই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেল সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।